তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট জহির ভাইয়ের পক্ষে হোক। এ স্লোগান তরুণ যুবা বাঁধো সবাই জোট এবার, এ স্লোগান তরুণ যুবা বাঁধো সবাই জোট।
দাঁড়িপাল্লার পক্ষে দেবে প্রথম ভোট সবাই, দাঁড়িপাল্লার পক্ষে দেবে প্রথম ভোট। জহির ভাইয়ের পক্ষে দেবে প্রথম ভোট এবার, জহির ভাইয়ের পক্ষে দেবে প্রথম ভোট।
ডাকসু আর রাকসু সাকসু আর জাকসু, তরুণেরা ভোট দিয়াছে উঁচু করে বুক। ডাকসু আর রাকসু সাকসু আর জাকসু, তরুণেরা ভোট দিয়াছে উঁচু করে বুক। যারা করে মারামারি সান্দাবাজি ধান্দাবাজি, যারা করে মারামারি সান্দাবাজি ধান্দাবাজি, ভোট পাবে না যারা করে পরের সম্পদ লোট। হায়রে ভোট পাবে না যারা করে পরের সম্পদ লোট।
দাঁড়িপাল্লার পক্ষে দেবে প্রথম ভোট সবাই, দাঁড়িপাল্লার পক্ষে দেবে প্রথম ভোট। জহির ভাইয়ের পক্ষে দেবে প্রথম ভোট এবার, জহির ভাইয়ের পক্ষে দেবে প্রথম ভোট।
তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট জহির ভাইয়ের পক্ষে হোক। এ স্লোগান তরুণ যুবা বাঁধো সবাই জোট এবার, এ স্লোগান তরুণ যুবা বাঁধো সবাই জোট।
দাঁড়িপাল্লার পক্ষে দেবে প্রথম ভোট সবাই, দাঁড়িপাল্লার পক্ষে দেবে প্রথম ভোট। জহির ভাইয়ের পক্ষে দেবে প্রথম ভোট এবার, জহির ভাইয়ের পক্ষে দেবে প্রথম ভোট।
আসন্ন নির্বাচনে তরুণরা সব মনে মনে ঠিক করেছে সৎ লোকদের দেবে তারা ভোট। আসন্ন নির্বাচনে তরুণরা সব মনে মনে ঠিক করেছে সৎ লোকদের দেবে তারা ভোট। তাই তো তারা হেসে হেসে দেশকে তারা ভালোবেসে, তাই তো তারা হেসে হেসে দেশকে তারা ভালোবেসে, নেবে না কারো থেকে কালো টাকার নোট ভাইরে, নেবে না কারো থেকে কালো টাকার নোট।
দাঁড়িপাল্লার পক্ষে দেবে প্রথম ভোট সবাই, দাঁড়িপাল্লার পক্ষে দেবে প্রথম ভোট। জহির ভাইয়ের পক্ষে দেবে প্রথম ভোট এবার, জহির ভাইয়ের পক্ষে দেবে প্রথম ভোট।
দেশের বীর তরুণেরা স্বৈরাচার তাড়াইছে তারা, আনছে তারা জুলাই বিপ্লব নয়তো কথার জোট। দেশের বীর তরুণেরা স্বৈরাচার তাড়াইছে তারা, আনছে তারা জুলাই বিপ্লব নয়তো কথার জোট। এই জুলাই বিরোধী যারা ফেসিবাদের দোসর তারা, এই জুলাই বিরোধী যারা ফেসিবাদের দোসর তারা, তরুণরা আজ জালেমদের করিবে এক্সপোর্ট দেখো, তরুণরা আজ জালেমদের করিবে এক্সপোর্ট।
দাঁড়িপাল্লার পক্ষে দেবে প্রথম ভোট সবাই, দাঁড়িপাল্লার পক্ষে দেবে প্রথম ভোট। জহির ভাইয়ের পক্ষে দেবে প্রথম ভোট এবার, জহির ভাইয়ের পক্ষে দেবে প্রথম ভোট।
তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট জহির ভাইয়ের পক্ষে হোক। এ স্লোগান তরুণ যুবা বাঁধো সবাই জোট এবার, এ স্লোগান তরুণ যুবা বাঁধো সবাই জোট।
দাঁড়িপাল্লার পক্ষে দেবে প্রথম ভোট সবাই, দাঁড়িপাল্লার পক্ষে দেবে প্রথম ভোট। জহির ভাইয়ের পক্ষে দেবে প্রথম ভোট এবার, জহির ভাইয়ের পক্ষে দেবে প্রথম ভোট। দাঁড়িপাল্লার পক্ষে দেবে প্রথম ভোট সবাই, দাঁড়িপাল্লার পক্ষে দেবে প্রথম ভোট। জহির ভাইয়ের পক্ষে দেবে প্রথম ভোট এবার, জহির ভাইয়ের পক্ষে দেবে প্রথম ভোট।